প্রিয় হচ্ছে মাছ, তবে এখানে মাছের দোকানটা বন্ধ গেছে। মাছ এখানে মানে লাইভ কেটে দেয় আর কি, খুব টাটকা মাছ কেটে দেয়। মাছগুলো বন্ধ হয়ে গেছে। আমি পরে একদিন মাছের বাজারটা পুরো ভালো করে দেখাবো। আজকে আপাতত আমাকে কিছু কিনতে হবে, আমার ওয়াইফ যা পাঠিয়েছে, যেটা বললাম আর কি, মানে আমার অবস্থা হচ্ছে ওই তিরিশ ঊর্ধ্ব সিঙ্গেল মহিলা বাজার করতে আসলে যা হয়, এখানে সব জায়গাতেই তাই হবে। আমার এখন সালমান আর ইয়ে কিনতে হবে, আমার ওয়াইফ পাঠিয়ে দিয়েছে। এই সালমানের ফিলে, সালমানের ফিলেগুলোর দাম কত যাচ্ছে দেখছি এখানে দশ ডলার, ঠিকই আছে, এরমই দাম থাকে। দশ ডলার মানে নশো টাকার কাছাকাছি দাম একটা, এক পাউন্ড, এক পাউন্ডের কম, মানে পাঁচশো গ্রামের কাছাকাছি ফিলের। আর আমাকে একটা বাহা ফিলে নিতে হবে। বাহা এখানেও পপুলার, যে বাসা ফিলে, বাসা বা বাহা বলে আর কি। বাসা ফিলে কম খুব একটা নয়, এখানেও প্রায় দেখছি সাতশো টাকার কাছাকাছি পড়ছে বাসা ফিলে ফর অলমোস্ট লাইক এক পাউন্ডের কাছাকাছি দাম। এটাকে আমার ওয়াইফ বলেছে নিয়ে নিতে হবে। আর এখানে ক্যাটফিশ থেকে শুরু করে মাগুর আর কি, ক্যাটফিশ, তেলাপিয়া, আর কি পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছি, সল্টেড দিয়ে পাওয়া যাচ্ছে। আমি অ্যাকচুয়ালি রুই ফুই কাতলা পাতলা সবই এখানে পাওয়া যায়, যা মাছ আমরা খাই। তবে আমি বাংলাদেশের মাছ খুব একটা খেতে চাই না, because it's অনেক ওষুধ ফষুধ দেওয়া থাকে বলে। ইন এনি কেস মাছ অ্যাকচুয়ালি এইসব জায়গাগুলো ভর্তি থাকে। আমি নেক্সট দিন যখন মাছের বাজার বসবে আমি আপনাদের ভালো করে দেখাবো।